প্রিন্টের ওড়না ভাই, প্রিন্টের ওড়না, এই যে দেখেন বিজলি ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
প্রিন্টের ওড়না
সারা বাজার দেখবেন নব্বই টাকার ওড়না, দাম রাখতেছি মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর,
এই যে দেখেন এই ওড়নার বান্ডেলটা, এক বান্ডেলে পঞ্চাশ পিস, দশটা কালার।
দশ টাকা
এই প্রিন্টের ওড়না নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি।
প্রত্যেকটা এরকম ইনটেক বান্ডেল থাকবে, ইনটেক বান্ডেল থাকবে, সেটিং ফেডি এরকম বান্ডেল বান্ডেল থাকবে, কালার থাকবে দশটা করে কালার।
ইনটেক বান্ডেল থাকবে দশ টাকা করে,
এক বান্ডেলে পঞ্চাশ পিস দাম। এই যে দেখেন এগুলো আছে বান্ডেলে, এক বান্ডেলে এই যে এরকম পঞ্চাশ পিস করে থাকে, পঞ্চাশ পিস করে থাকে বান্ডেলে।
পঞ্চাশ পিস করে থাকবে
বড় ডোরার মধ্যে দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
জোড়া, অনলি সত্তর টাকা করে নাকি ভাই?
এই যে দেখেন বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এই চন্ডী ওড়না নিতে পারবেন, দাম রাখবো আশি টাকা করে।
অনলি
দেখেন এগুলো নিতে পারবে, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি জরি লাগানো
দড়ি লাগানো প্রত্যেকটার মধ্যে, এই যে স্টেপের মধ্যে প্রত্যেকটা চার সাইড জরি বসানো আছে, ফুটা চন্ডী। এই যে দেখেন দাম রাখবো মাত্র আশি টাকা করে।
ফোটা চন্ডির ভিতর থাকতেছে, অনলি আশি টাকা।
জি ভাই, এগুলা ভাইরাল ওড়না, এগুলা নিতে পারেন। সারা বাজার দেখবেন আপনার একশো দশ টাকা করে এক একটা ওড়নার দাম।
আচ্ছা, শাড়ির গেরে
হলো শাড়ির গেরি, শাড়ির গেরে দিয়ে এই ওড়নাটা তৈরি, এজন্য এটার নাম হলো গেরে বাটিক।
মাস গেরে বাটিক।
এই যে শাড়ির মতো এরকম ডোরা দেওয়া থাকবে।
আচ্ছা,
এখানে বিশাল বড় প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে। দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ, একদম পাঁচ হাতের ওড়না,
এই যে দেখেন বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
অনলি
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
মাস একশো তিরিশ,
জি ভাই, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা নিতে, সুতা দিয়ে আরি কাজ করা।
সুতা দিয়ে আরি কাজ করা,
জি, এই ওড়না নিতে পারবেন, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
মাশাআল্লাহ, এগুলি কি সব ওড়না নাকি ভাই?
ভাই। সব ওড়নার কালেকশন এবং ভাইরাল ভাইরাল ওড়না, আশি পঁচাশি টাকার ওড়না দাম দিয়ে দিব আজকে মাত্র সত্তর টাকা করে।
একদম অফার দামে
ভাই অফার দামে এক পিস ওড়নাতে প্রতি পিসে ওড়না পনেরো টাকা বিশ টাকা করে কম থাকবে।
কম থাকতেছে।
জি, প্রতি পিস ওড়না সারা বাজার যাচাই করবেন। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, সারা বাজার যাচাই করবেন পঁচাশি টাকা নব্বই টাকা লাগবে, আমরাই দিব মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা, এই ওড়না নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই ওড়না নিতে আসলে সরাসরি আসতে হবে কাশেম মার্কেট, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, উপরে সবুজ গম্বুজ দেওয়া আছে, এর পশ্চিম পাশে ঝাড়তলা রোড কাশেম মার্কেট আমাদের শোরুম।
আচ্ছা
সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা
অথবা যারা না আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসে সর্বনিম্ন এই যে একটা বান্ডেলে পঞ্চাশ পিস মাল আছে, এরকম এই যে প্রতিটা বান্ডেলে দশটা করে কালার থাকবে, পঞ্চাশ পিস। সর্বনিম্ন এক বান্ডেল মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। এই যে এই যে দেখেন এই ওড়নার বান্ডেলটা, এক বান্ডেলে পঞ্চাশ পিস দশটা কালার।
আচ্ছা, প্রথমে কি থাকবে? দশ টাকা
এই প্রিন্টের ওড়না নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা।
জি ভাই, পঁচাশি টাকার ওড়না দাম দিয়ে দিব মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন, এটা হলো বিজলি ওড়না।
বিজলি।
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে কালার থাকবে দশটা করে কালার। এই যে দেখেন বিশাল বড় ওড়না, আমি ওড়নাটা খুলে দেখাই দিতেছি।
আচ্ছা,
প্রিন্টের ওড়না ভাই, প্রিন্টের ওড়না।
প্রিন্টের ওড়না
এই যে দেখেন বিজলি ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর,
সারা বাজার দেখবেন নব্বই টাকার ওড়না, দাম রাখতেছি মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর।
বিজলি ওড়না নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে। তারপরে এই যে এটা দেখেন, এটা আছে চেকের ওড়না।
চেক
জি, চেক ওড়না, এই যে এটা নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে,
জি ভাই, চেকের ওড়না নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এই যে প্রতিটা বান্ডেলে কালার থাকবে দশটা করে কালার, এক বান্ডেলে পঞ্চাশ পিস।
এক বান্ডেলে পঞ্চাশ পিস।
জি, তারপরে এই যে এগুলা নিতে পারবেন, এটা আছে ডোরা ওড়না।
ডোরা
জি, এই যে দেখেন এটা নিতে পারবেন ডোরা ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
এই
বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা করে,
এই যে দেখেন এগুলো আছে বান্ডেলে, এক বান্ডেলে বারোটা করে কালার থাকে, এক বান্ডেলে বারোটা কালার, এক বান্ডেলে আছে পঞ্চাশ পিস।
অনলি
এই যে এগুলো নিতে পারবেন, এটাও আছে ডোরা, বড় ডোরার মধ্যে দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
ডোরা অনলি সত্তর টাকা করে নাকি ভাই?
এই যে দেখেন বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন অনেক ডিজাইন আছে। এই যে এটা আছে, এটা আছে মোটা স্টেপ।
মোটা স্টাইপ
এই যে দেখেন এই মোটা স্টেপও নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে, মাশাআল্লাহ।
এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম পঞ্চাশ পিস করে থাকবে।
পঞ্চাশ পিস করে থাকতেছে।
জি, প্রতিটা বান্ডেলে পঞ্চাশ পিস, দশটা করে কালার থাকবে। এই যে দেখেন এটা আছে জরি উন্না।
জরি ওড়না
জি, জরি উন্নাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। চাইরো সাইড পিকু করা থাকবে।
অনলি সত্তর,
এই যে দেখেন চাইরো সাইড সুতা দিয়ে পিকু করা আছে এবং ফুল বডির মধ্যে জরি সুতা দিয়ে কাজ করা, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর,
এগুলা সব নিতে পারবেন বান্ডেলে বান্ডেল, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা নিতে।
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন চন্ডী উন্না।
চন্ডি ওড়না
এই যে দেখেন চন্ডী উন্না, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
অনলি আশি,
এই যে দেখেন এটা আছে চন্ডী উন্না, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
অনলি আশি টাকা নিতে,
এই যে দেখেন এই চন্ডী উন্না নিতে পারবেন, দাম রাখবো আশি টাকা করে।
অনলি আশি টাকা,
এটা হলো খাড়া স্টেপ। তারপরে আবার এই যে যারা এক কালারের মধ্যে নিতে চান, এক কালারের মধ্যে এটা নিতে পারবেন, এটার দামও রাখবো মাত্র আশি টাকা করে।
অনলি আশি,
এই যে দেখেন বিশাল বড় নামাজি উন্না, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
মাস অনলি আশি টাকা,
এগুলা প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে, কালার থাকবে দশটা করে কালার, এক বান্ডেলে পঞ্চাশ পিস, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
দশ টাকা করে কালার, অনলি আশি।
জি, তারপরে আবার এই যে এগুলা নিতে পারবেন জরি লাগানো, প্রত্যেকটার মধ্যে এই যে স্টেপের মধ্যে প্রত্যেকটা চার সাইড জরি বসানো আছে, আমি একটা খুলে দেখাই দিই।
জরি লাগানো, সিকোয়েন্সের কাজ করা থাকবে,
জি, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন
এই যে সাইড দিয়ে সিকোয়েন্সের পিকু থাকতেছে,
চার সাইড ফুল বডি সিকোয়েন্সের কাজ করা আছে, স্টেপের ওড়না, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
অনলি আশি টাকা।
জি ভাই, মাত্র আশি টাকা করে নিতে পারবেন এই সিকোয়েন্সের ওড়না।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে বলচন্ডি,
বল চন্ডি
এই যে এটা নিতে পারবেন বলচন্ডি, দাম রাখবো মাত্র আশি টাকা করে। আবার অনেকে বলে এটা ফুটা চন্ডি, ফুটা চন্ডি, এই যে দেখেন দাম রাখবো মাত্র আশি টাকা করে।
অনলি আশি টাকা, ফোটা চন্ডির ভিতর থাকতেছে, অনলি আশি টাকা।
জি ভাই, এগুলা ভাইরাল ওড়না, এগুলা নিতে পারেন। সারা বাজার দেখবেন আপনার একশো দশ টাকা করে এক একটা ওড়নার দাম, আমরা দিতেছি মাত্র আশি টাকা করে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা এরকম ইনটেক বান্ডেল থাকবে, ইনটেক বান্ডেল থাকবে, সেটিং ফেডি নিতে পারবেন মাত্র আশি টাকা পিস।
অনলি আশি, ইনটেক বান্ডেল থাকবে, অনলি আশি টাকা,
তারপরে এই যে এই ডিজাইনটাও নিতে পারবেন ব্লকের মধ্যে, দাম রাখবো আশি টাকা করে।
অনলি আশি টাকার ভিতরে,
এই যে দেখেন এই ডিজাইনটা নিতে পারবেন, দাম রাখবো মাত্র আশি টাকা করে।
অনলি আশি টাকার
জি, ব্লক প্রিন্টের মধ্যে নিতে পারবেন আশি টাকা করে। তারপরে এই যে এটা দেখেন, এটা আছে বাটিকের মধ্যে।
বাটিক
জি, বাটিক ওড়না নিতে পারবেন, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই টাকা করে,
প্রিমিয়াম কোয়ালিটি বাটিক, একদম নামাজি ওড়না, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই টাকা করে।
জি ভাই, বাটিকের আরো অনেক ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলেই আমার সব কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এটা আছে বাটিকের আরেকটা ডিজাইন, এটার দামও রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই টাকা করে,
এই যে দেখেন, যারা ওড়না নিয়ে ব্যবসা করতে চান তারা এখনই ব্যবসা শুরু করতে পারেন। এই যে এগুলা মাত্র নব্বই টাকা, আমরা পঞ্চাশ পিস মাত্র পাচ্ছেন কত?
মাশাআল্লাহ,
চার হাজার পাঁচশো টাকায়। চার হাজার পাঁচশো টাকা পঞ্চাশ পিস মাল পাইতেছেন।
চার হাজার পাঁচশো টাকা,
আর এই যে এগুলা পঞ্চাশ পিস পাইতেছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ পিস ওড়না নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা,
এই যে দেখেন এটা আছে বাটিকের মধ্যে, এটার দামও রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই টাকা করে,
জি, এই যে দেখেন দাম রাখবো মাত্র নব্বই টাকা করে। বিশাল বড় নামাজি ওড়না, এগুলো দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
মাশাআল্লাহ, দেখেন একদম মাত্র নব্বই টাকা পিস,
জি, এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এটার দামও রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই।
জি ভাই, একশো বিশ টাকা দামের ওড়না, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
ওরে ভাই ডিজাইন দেখেন।
এই যে এগুলা নিতে পারবেন, অনেক নতুন নতুন ডিজাইন, অনেক নিউ ডিজাইন।
হ্যাঁ, কেউ যদি কেউ যদি চায় শুধু ওড়না নিয়েই ব্যবসা করতে পারবে নাকি?
জি ভাই, অনেক ওড়নার কালেকশন আছে, অনেক ওড়নার কালেকশন আছে।
সবগুলা মিলায় নিয়ে ব্যবসা করতে পারবে।
আপনার কম দামি দামি ওড়না সব মিলেও আমার কাছ থেকে নিতে পারবে।
এই যে বাটিক
এই যে দেখেন এগুলো নিতে পারবে, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই।
জি ভাই, মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে আবার এই যে এগুলা নিতে পারবে, এটার দামও রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনলি নব্বই টাকা করে,
জি, এটার মধ্যে আবার কেউ যদি এক কালার এক কালার নিতে চায় এক কালারও নিতে পারবে, দাম সেমনি নব্বই টাকা করে।
অনলি নব্বই।
চেকের মধ্যে নিতে পারবে এবং এক কালারের মধ্যে নিতে পারবে, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে নিতে পারবে সুতি বাটিক।
সুতি বাটিক,
জি, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি বাটিক, এটাকে বলে গেরে বাটিক।
গেরে বাটিক,
জি, এটা হলো শাড়ির গেরে, শাড়ির গেরে দিয়ে এই ওড়নাটা তৈরি, এজন্য এটার নাম হলো গেরে বাটিক।
শাড়ির গেরে, মাস গেরে বাটিক।
এই যে শাড়ির মতো এরকম ডোরা দেওয়া থাকবে, পুরোটা ডোরা দেওয়া থাকবে, দাম রাখবো মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা, অনলি একশো বিশ,
জি ভাই, এই যে দেখেন এগুলো আছে বান্ডেলে, এক বান্ডেলে এই যে এরকম পঞ্চাশ পিস করে থাকে, পঞ্চাশ পিস করে থাকে বান্ডেলে শাড়ির গেরে, এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র একশো বিশ টাকা করে।
পঞ্চাশ পিস করে থাকবে, একশো বিশ।
জি, একশো বিশ টাকা করে নিতে পারবেন। তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন প্রিন্টের ওড়না।
প্রিন্টের
যারা প্রিন্টের ওড়না নিতে চায় এই যে এগুলা নিতে পারবে, বিশাল বড় প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ,
জি, এই যে দেখেন বিশাল বড় প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
অনলি একশো তিরিশ টাকা,
বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, দাম রাখবো একশো তিরিশ টাকা করে। এগুলার মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, নিতে পারবে, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ, একদম পাঁচ হাতের ওড়না,
এই যে দেখেন বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
অনলি একশো তিরিশ টাকা করে।
জি, তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন সিকোয়েন্সের ওড়না,
সিকোয়েন্স,
এই যে ফুল বডি সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স করা থাকবে,
জি, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
মাস একশো তিরিশ,
জি ভাই, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা নিতে পারবেন একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ।
তারপরে নিতে পারবেন ফুল বডি আরি কাজ করা।
আরি কাজ করা,
জি, ওইটা হলো দেখাইলাম সিকোয়েন্স করা, আর এটা হলো শুধু সুতা দিয়ে আরি কাজ করা।
সুতা দিয়ে আরি কাজ করা,
জি, এই ওড়নাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ।
জি, আমার কাছ থেকে সব ওড়নার কালেকশন আছে এবং থ্রি পিসের কালেকশন আছে, শাড়ি কালেকশন আছে, লুঙ্গির কালেকশন আছে, চাদরের কালেকশন আছে। সরাসরি আসলে আমাদের শোরুম থেকে সব কালেকশন নিতে পারবেন। আবারও আমার লোকেশনটা বলতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট আমাদের শোরুম। সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো। অথবা যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান, সর্বনিম্ন এই যে সত্তর টাকা দামে নিলেন বিশটা, আশি টাকা দামে নিলেন বিশটা, নব্বই টাকা দামে নিলেন বিশটা, এভাবে অল্প অল্প করে আপনি পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি সকল ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।